নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা ভেলোরে যাচ্ছি। তো দিনটা ছিল 12ই ডিসেম্বর 2025। তো আজকে আমরা ভেলোরের পথে রওনা দিলাম আমার শ্বশুরমশাইয়ের চিকিৎসার জন্য। তো এই ভিডিওর মাধ্যমে আমি ভেলোরে যাওয়ার অভিজ্ঞতা কেমন কি সব কিছুই তোমাদেরকে জানাবো।
এই দেখো,
তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকবে। তো আমরা চারজনেই গেছিলাম। তো ট্রেনে করে যাওয়ার পথে এই ভিডিওটা তোলা। তো আমার তো ট্রেনে উঠলে এতটাই শরীর খারাপ হয়ে যায় কি বলবো, চুপচাপ শুয়ে থাকি। তো রাত 1:45-র সময় নেমেছিলাম কাটপাডি স্টেশনে, এত ঠান্ডার সময়। তো এখানে ওয়েটিং রুমে অনেকক্ষণ ওয়েট করার পর সকালের আলো দেখে তারপর আমরা যাই হোটেলের খোঁজে। তো একটা ভালো আমরা হোটেলও পেয়ে গেছিলাম, শ্রী বিনীত হোটেল।
টাকা দিয়ে দেখো, এই তো একটা লিঙ্ক করবো আর ছাড়বো।
তো তিনতলার মধ্যে আমাদের রুমটা ছিল।
দেখো, আমি বলে দেবো, আমি ছেড়ে দেবো, তোমাকে আর বলা ওয়েট করতে হবে।
তো আমাদের রুমটা পুরোটাই তিনতলায়, তার জন্য পুরো নির্জন নিরিবিলি ছিল, জানো তো, কোনো চেঁচামেচি আওয়াজ কোনো কিছুই ছিল না। তো এখানে আমরা কিনেও খেয়েছি, আর যখন বাড়িতে থাকতাম তখন করে রান্না করতাম। তো বাসনপত্র নিয়েই গেছিলাম, আর ওদেরও কিন্তু অনেক বাসনপত্র ছিল। তো মাছ কিনে এনেছিলাম, দেখো পার্সে মাছ। তো আমাদের এখানের মতোই খেতে, কিন্তু একটা অন্য রকমের গন্ধ আছে ওখানকারের মাছের, জানো তো। যতই ভালোই মাছ হোক কিন্তু একটা অন্যরকম গন্ধ। তো এই দিন আমি রান্না করেছিলাম ভাত, আলু সিদ্ধ, গাজর সিদ্ধ, কাঁচা পেঁয়াজ, আর ছিল মাছ ভাজা। তো আমার মাম্মাকেও এখন স্নান করিয়ে দেবো। দেখো এই হচ্ছে রান্নার জায়গা। এটা দুটো ঘর, এই রান্নাঘরে রান্না করে, দুটো ঘরে মানে যারা ভাড়া থাকবে। তো এখানে রান্নার জায়গায় দেখো সমস্ত বাসনপত্র সব কিছু আছে।
তুই ল্যাং
তো আমি তো আলাদা নিয়ে গেছিলাম বলে আমার প্রয়োজন পড়েনি। তো আমরা ঘরের মধ্যেই দেখো একটা প্লাস্টিক পেতে খেতাম।
খাটে খাচ্ছি, দেখাও।
তো দুটো বেডও ছিল, একটা শ্বশুরমশাই থাকতো আর একটা আমরা তিনজনে থাকতাম। তো ডালও রান্না করেছিলাম, তো আমার মাম্মাকে খাইয়ে দিচ্ছিলাম।
এই
তো একটু একটু করে ভিডিওগুলো বানিয়ে রেখেছিলাম যাতে স্মৃতি হিসেবে থেকে যায় ভিডিওগুলো ছাড়লে, তার জন্যই। তো এই হচ্ছে আমার শ্বশুরমশাই।
মাঝে মাঝে পইলে খাবো।
তো আমরা এখন চারজনে খেয়ে নেব। তো আজকে যেহেতু ডাক্তারখানায় যাওয়ার ছিল না, তার জন্য ঘরে রান্না করেছিলাম।
এই এখানে বসো,
আর যেদিন করে ডাক্তারখানায় যাওয়ার থাকতো সেদিন করে আমরা কিন্তু হোটেলে কিনেই খেয়ে নিতাম। আর রাতে করে বেশিরভাগ দিনই কেনা খাবারই খেতাম, রাতে করে আর রান্না করতাম না। তো এখানে অনেক রকমের ফল দেখো, এই লাল কলাটা এখানেই প্রথম দেখলাম, তাই জন্য কিনে নিয়ে এসেছিলাম কেমন খেতে দেখবো বলে।
বস এখানে বস।
তো সাথে সবেদাও কিনে এনেছিলাম। আর লাল কলাটা খেতে কিন্তু সিঙ্গাপুরি কলার মতোই খেতে, জানো তো, শুধু খোসাটাই লাল। তো আমাদের ঘরটাও কিন্তু পুরো পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, পুরো নতুন ঘর। তো বাথরুমটাও ভালো ছিল, আর সামনে একটা ব্যালকনিও ছিল, খুবই সুন্দর ছিল।
এখানে দেখলাম ডাবের দামটা একটু কম, যেহেতু অনেক নারকেল গাছ, তো 30 টাকা 35 টাকায় ডাব পাওয়া যাচ্ছে, যেটা আমাদের এখানে 50 টাকা।
দেখি খোসাটা ফেলো।
আর সব কিছুরই দাম কিন্তু একটু বেশি। আর চালটা দেখলাম এখানে ছোট ছোট চাল পাওয়া যায়, মানে ফুটে উঠলেই ভাত হয়ে যায়। তো আমাদের ওখানের মতো আমি চাল দেখতে পেলাম না, কলকাতার মতো চাল। তো ছোট ছোট চাল, তো তাড়াতাড়ি ভাত হয়ে যায় চালটার। মুড়িরও অনেক দাম, আর মুড়িটা খেতেও সেই অন্য রকম। তো আমার তো একদম ভালোই লাগেনি আমাদের মুড়িটা খেতে।
নরমটা দেখে ভালো।
আর এই সবেদাটা কিনেছিলাম, দেখো সবেদাটা যেন ধোঁয়া ধোঁয়া গন্ধ ছিল।
খেয়ে দাও।
তো আমরা যেদিন ডাক্তার দেখাতে যেতাম সেদিন বাড়ি আসতে আসতে প্রায় 3টে 4টে কোনো দিন বেজে যেত।
ভালো।
তো একেবারেই খাওয়া দাওয়া করেই আসতাম।
এই টাকা। এই কলা, লাল কলা কেমন খেতে?
তো একদিন রান্না করে রেখে গেছিলাম। আর যেদিন করে ডাক্তার দেখানো থাকতো না সেদিন করে আমরা খাওয়া দাওয়া করে দুপুর দুপুর বেরিয়ে পড়তাম ঘুরতে যেতে। তো এটা একদিনের ভিডিও, দেখো ইডলি ধোসা খাচ্ছিলাম সেটা। তো যেদিন আমাদের ডাক্তার দেখানো থাকতো না আমরা কাছাকাছি ঘুরে নিতাম, যেমন ভেলোর ফোর্টে গেলে তোমরা জলকান্তেশ্বর মন্দির, মিউজিয়াম সবকটাই পাবে। তো রানীপথ ক্যাম্পাসের কাছে ওখানে মুরুগান টেম্পল আছে, ওটাও দেখতে পাবে। তো গোল্ডেন টেম্পল আছে ভেলোরের খুব কাছাকাছি। তারপর দুদিনের জন্য তিরুপতিতেও গেছিলাম, আবার রামেশ্বরমও গেছিলাম।
বড়ি ভেজে রেখেছি, আর এখানে ভাত করা আছে। আর এই দেখো আমার মেয়ে, তুমি কিছু বলো,
কি বলবো?
বলো বলো মাছ খাবে?
মাছ খাবো।
আমরা ভেলোরে এসে মাছ খাবো অনেক দিন পর।
ভেবে মাছ খাবো অনেকদিন পর।
আর একদিন খেয়েছিলাম, আর আজকে আর একদিন পার্শে মাছ খেয়েছিলাম, আর আজকে ভাঙড় মাছ। তো এখানে সব কাটাকুটি করে রান্না করেছে, এই আলু পেঁয়াজ, এখানে সব মশলা আছে, এখানে নুন, নুনটা দিয়ে দিই।
তো আমার ছোটো মেয়ে নিয়ে এসেছিলাম, ওর একটু অসুবিধা হয়েছে খাওয়া দাওয়ার, কারণ ওর ঠিকঠাক খাওয়া দাওয়াটা হয়নি। তো বাড়িতে আমি যেরকম টাইমে টাইমে যা কিছু করে খাওয়াই, তো এখানে তো সেই সব হয়নি। এখানের আবহাওয়াটা কিন্তু খুবই সুন্দর।
ছোট্ট একটা কড়াই এনেছি, বাসন নিয়েই এসেছি, তাতেই রান্না করছি।
তো আমাদের এখানে যখন শীত তখন এখানে মানে ঠান্ডাও নয় গরমও নয়, খুবই সুন্দর আবহাওয়া।
আর এদের বাসন এখানে অনেক আছে, প্রেশার কুকার, হাঁড়ি, চুবড়ি সব কিছুই আছে, চাটি বেলনি, তো এগুলো আমরা ব্যবহার করিনি, তো আমরা আমাদের মতো বাসন। তো এইখানটা খুবই ভালো লাগে, ফাঁকা পুরো ব্যালকনির মধ্যে রান্না করার জায়গাটা। তো এইরকম রান্না করার জায়গা এখানে, এইভাবেই সবাই রান্না করে, অনেকে কিনেও খায়।
আমরা ভেবে এসেছি, আমার মা রান্না করছে।
তো এখানকার রাস্তাঘাটটা দেখো, সকালে করে সবাই ঘরের সামনে কিন্তু এরকম আলপনা দেয়, দেখো সব বাড়ির সামনে সামনে আলপনা দেয়া, দেখো ধুয়ে নিয়ে আর চক দিয়ে দিয়ে আর কী সব দিয়ে আঁকে ওরা, সব বাড়ির সামনে এরকম করে করে আলপনা কাটা, যেখানে যেখানে ঘর আছে সব আলপনা কাটা। আর এখানকার বেশিরভাগ মেয়েদের বউদের মাথাতেই না ফুল দেয় এরা, সব সময় এরা ফুল দেয়, মানে বাইরে বেরোলেই মনে হয় এদের মাথায় সব সময় ফুল থাকে চুলে।
আর ওই যে ড্রেন দেখতে পাচ্ছ, ওই ড্রেন দিয়েই সব নোংরা জল সব কিছু যায়। এখানে কোনো চেম্বার বা পাতকুয়া এরকম কিছু নেই বাথরুমের জন্য।
আমি তো ঘরে যাচ্ছি।
তো এই দেখো তরকারি আমার সিদ্ধ হয়ে গেছে। এবার আমি এই মাছগুলো তরকারির মধ্যে দিয়ে দেব।
আমাকে বড়িগুলো দিয়ে দাও। আমাকে বড়িটা দেবে একটু হাতে। বড়িটা কি গরম গো?
বড়ি গরম হবে কেন?
দেবে?
বড়ি ওরম শুধু খায় না মা।
হ্যাঁ খাবো আমি।
তো আমরা এই মাছের তরকারিতে বড়ি দিই না, তো বড়িটা ছিল ঘরে, কি করব, তাই জন্য ভাবলাম এতেই দিয়ে দিই, যা হয় হবে।
দাও, দিয়ে দাও। আমি একটা বড়ি দেবো।
দা সর দেখি, বড়িটা দিয়ে দিই আগে ভাতে।
আমি দেবো, এইটা আমি দেবো, আমি দেবো, সরি আমি দেবো
দাও, দিয়ে দাও বড়িটা, দিয়ে দাও, তুমি বড়িটা দিয়ে দাও, দে, ঢাকা দিয়ে দেবো তরকারিটা আমি আবার।
না, দেবো না। দাও, বলো তো, বলো তো,
কি কোলে কি করে ওঠাবো?
বলো তো, দেবো কি?
হাতে চাকাও, হ্যাঁ দাও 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 দাও।
আমি তো দেখবো না। না।
তো এই দেখো মাছের তরকারি হয়ে গেছে, বড়ি আলু দিয়ে মাছের একটু ঝোল ঝোল করেছি, কারণ একটাই তরকারি। এখানে এক পিস কাটাপোনা মাছও আছে। তো বাবা আর ওর বাবা দুজনে মিলে হসপিটাল গেছে, আসলে স্নান টান করে তারপর আমরা সবাই খেতে বসবো। হ্যালো ফ্রেন্ডস, তো ভেলোরে আজকে আমাদের লাস্ট দিন। তো আজকে আমরা বাড়ি চলে যাব। দূরের পাহাড়টা একবার দেখে নাও কত সুন্দর লাগছে। তো রান্নাও হয়ে গেছে। তো এখানে ভাত করেছি, দেখো ভাত, আলু সিদ্ধ ভাত খেয়ে যাব। এখানে পেঁয়াজ কোনো রকমে আলু ছোলা মেশিন দিয়েই কেটে নিয়েছি, কারণ ছুরিটা ঢুকিয়ে দিয়েছি আর বের করিনি। আর এখানে আলু সিদ্ধ, ডিম সিদ্ধ আর গাজর সিদ্ধ সব করা আছে। তো এই সিদ্ধ ভাত খেয়েই আজকে বেরিয়ে যাব ট্রেনে করে। চলে এসো, আমাদের এখন ব্যাগ গোছানো হচ্ছে। টিডিং টিডিং।
বাড়ি যাওয়ার জন্য ব্যাগ
মাম্মা মাম্মা এখানে আয়, পড়ে যাবে কিন্তু। মাম্মা ভিডিও গোছানো হয়ে গেছে সব।
তোলো দাদা, গাড়ি তোলো।
তো আমাদের দুপুর 2:30টার সময় ট্রেন ছিল। তো স্টেশনে আমরা চলে এসেছি, কাটপাড়ি স্টেশনে। দিনটা ছিল 27শে ডিসেম্বর 2025। তো আমার মেয়ে দেখো ট্রলি ব্যাগটা নিয়ে যেতে ওর কী যে ভালো লাগছে কে জানে, খালি ওর ট্রলি ব্যাগটা নিয়ে যায়। দীর্ঘ 16-17 দিন পর আমরা ভেলোর ছেড়ে চলে আসছি। তো আমাদের ঘরটাকে কিন্তু খুবই মিস করব। তো ঘরটা না নিজেদের ঘরের মতো একটা হয়ে গেছিলো, আর পরিষ্কার পরিচ্ছন্ন ছিল, তো তার জন্য ঘরটাতে থাকতেও ভালো লাগতো কিন্তু। তো আমরা কিন্তু যেখানেই ঘুরতে গেছি, তিরুপতি, রামেশ্বরম, কিন্তু আমাদের ঘর আমরা ছাড়িনি, ঘরটা তালা দিয়ে রেখেছিলাম। তো ভাড়া তো দিতেই হয়েছে। তো আমাদের ঘরটা ছাড়লে জানি ওই ঘর আর পাবো না, আবার কোথায় ঘর খুঁজবো, তার জন্য আমরা ঘরটা ছাড়িনি, রেখেই দিয়েছিলাম।
এখন তো আমার শরীরটা ঠিক ছিল, কিন্তু ট্রেনে ওঠার পরেই আমার আবার শরীর খারাপ হয়ে যাবে। কারণ ট্রেনের ওই দোলানিতে না, আর এসি ট্রেনের ভেতরে আমার এত মাথা ঘোরে আর এমন হয় কি বলবো, শরীরটা পুরোটাই খারাপ হয়ে যায়, কিছু খেতেও পারিনি। ট্রেন আসার অপেক্ষাতেই আমরা এখন বসে আছি। তো এবার ট্রেন চলেও আসবে, তারপর আবার দুদিনের ট্রেন জার্নি। তো ট্রেনটা না লেটও করেছিল জানো, 8টা 8:30টার দিকে আমাদের হাওড়ায় নামার কথা ছিল, সেখানে আমরা নেমেছিলাম রাত 1:30। তো অনেকটা রাত হয়ে গেছিলো, আমরা ভোর 3:30-এর সময় বাড়ি এসেছিলাম। দেখো রাত্রেবেলা ট্রেন থেকে নেমে একটা ক্যাব বুক করে আমরা বাড়ি আসছিলাম। তো শরীর সবারই খুব খারাপ হয়ে গেছিলো সারাদিনের ক্লান্তিতে, ট্রেন লেট তার জন্য। ভোরের দেখো আলো ফুটে গেছে হালকা হালকা। তো 3:30 4টের সময় আমরা বাড়িতে এসেছিলাম। তো এই ছিল আমাদের ভেলোর যাওয়া থেকে আসা। তো আজকে ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করলাম। আর তোমাদের কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করো, আর ভিডিওটা ভালো লাগলে লাইক করো। তো তোমরাও সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানেই শেষ করলাম, টাটা।